সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। আমরা যখন অসুস্থ হই তখনই কিন্তু বুঝতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা হিজিবিজি ভিডিও শেয়ার করব। তো আমাদের বাসার চারিদিকটা একটু দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, আর কি কি রান্না করলাম তাও দেখাবো। তো আমি কিন্তু আজকে রান্না করিনি, যেহেতু আমার খুব বেশি জ্বর, আমি রান্না করতে পারিনি। তো বাসার সবাই যা কি রান্না করেছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, প্রথমেই যে ভিডিওটি দেখিয়েছিলাম এটা হচ্ছে আমাদের বাসার সামনের সাইডটা। আর এই ভিউটা কিন্তু সকালবেলা খুবই সুন্দর লাগছিল, আর খুবই ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বইছিল সকালবেলা যেহেতু। আর ব্যালকনিতে দাঁড়িয়ে ভিডিওটা নিয়েছিলাম। তো এখানে দেখুন মুখি দিয়ে, কচুরমুখী দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর রান্না করা হয়েছে টক। তো এখানে কিন্তু তেলাপিয়া মাছের মাথা দিয়ে টক রান্না করা হয়েছে, আর এখানে কিন্তু লেবু দিয়ে টক রান্না করা হয়েছে। একটা লেবু আছে যে এই লেবু দিয়ে টক রান্না করে খায় মানুষ। এই লেবুটা এমনি খাওয়া যায় না, এই লেবুটা কিন্তু সবাই টক রান্না করাতেই ব্যবহার করে। আমি এই লেবুটার কিন্তু নাম জানি না, তো আপনারা কেউ জেনে থাকলে প্লিজ বলবেন। তো এখানে ভাতটাও রান্না করা হয়েছে। তো আজকে কিন্তু খুবই সিম্পল রান্না বান্না হয়েছে। তো এখন দেখুন আমাদের বাসার পিছনের সাইডটা দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আমাদের বাসার কিন্তু পাঁচতলা, তো আমরা এখানে ভাড়া বাসায় থাকি। আর যে আমাদের বাড়ি আছে ওইখানে কিন্তু থাকা হয় না বেশি। তো এখানে দেখুন অনেক বন্যা হয়েছিল, জমিগুলো পানি ভরে গেছে, আর এখন কিন্তু পানি সবগুলো শুকাই গেছে। আর পানি শুকানোর পর সবাই কিন্তু মাছ ধরছে এখান থেকে, ছোট মাছ। তো ছোট মাছ খেতে কারা কারা পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে দেখুন এখানে ধান লাগাচ্ছে নতুন করে। তো আল্লাহ যেন সবার রিজিকটা ভালোভাবে সুন্দরভাবে দিয়ে যান। আর এখন তো শীতকাল চলে আসতেছে, আর বন্যা হবে না, তো ধানগুলো সুন্দরভাবে হবে ইনশাল্লাহ। তো এখানে আমি সিঁড়ি দিয়ে ছাদে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে, ভালো লাগছে না ঘরে বসে থাকতে থাকতে।
মনটা খুবই খারাপ লাগছিল। তো ছাদ থেকে কিন্তু খুবই সুন্দর একটা হাওয়া থাকে, চারিদিকের একটা ভিউ দেখলে মনটা ভরে যায়। তো এর জন্য ছাদে যাচ্ছি। তো ছাদে কিন্তু বেশিরভাগ আমার যাওয়া হয় না, যেহেতু ছোট বাচ্চা আছে, তো এর জন্য ছাদে বেশি আমি যেতে পারি না। তো এখন দেখুন, ছাদের দরজাটা খুলে নিচ্ছি। আর এই যে,
আর এই ছাদটা কিন্তু অনেক বড়, চারো ছাদটা কিন্তু বিশাল বড়। আর এই যে দেখুন, আমার ছেলে কিভাবে কাশি দিচ্ছে। ওর কিন্তু কাশি, জ্বর, ঠান্ডা লেগেই আছে। ওকে ওষুধ খাওয়াচ্ছি, তবুও ভালো হচ্ছে না। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার একটি মাত্র ছেলে, তো বিয়ের 3 বছর পর ওর জন্ম হয়। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। আর ওকে পাওয়ার জন্য কিন্তু আমাকে অনেক অনেক কষ্ট করতে হয়েছে। তো আল্লাহ যেন সব সময় ওকে সুস্থ রাখেন। ওর বয়স এখন 17 মাস চলতেছে, কিন্তু 17 মাসের ভিতরে ও কিন্তু অনেকবার অসুস্থ হয়েছে। আর ও কিন্তু প্রিমেচিউর, তো এর জন্য প্রিমেচিউর যারা বাচ্চা আছেন তাদের মারা কিন্তু বুঝেন যে এই বাচ্চাদের কত কষ্ট করে পালতে হয়। আর এই বাচ্চারা কিন্তু অনেক রোগে আক্রান্ত থাকে। তো সবাই আমার বেবির জন্য দোয়া করবেন। আর এই যে এখানে কিন্তু কোনো বিল্ডিং ছিল না আগে, ধরুন 10-12 বছর আগের কথা বলছি, তখন আমি অনেক ছোট ছিলাম। তো আমার মা বাবার কাছ থেকে শুনেছি এখানে কোনো বিল্ডিং ছিল না, এখানে শুধু জমি ছিল। আর এখন দেখুন এখানে অনেক বাড়িঘর হয়ে গিয়েছে। আর এদিকে যে পিছনের সাইডটাতে দেখছেন অনেকগুলো গাছ, আর এখানে কিন্তু চা বাগানও আছে। আর আমাদের সিলেটের ভিউটা কিন্তু খুবই সুন্দর। দেখতে দেখতে কিন্তু সময়টা পেরিয়ে যায়। একটা সময় ছিল অনেকটাই ছোট ছিলাম, আর দেখতে দেখতে আমার 20টি বছর পেরিয়ে গেছে আমার জীবন থেকে, কিন্তু টেরই পাইনি। মনে হচ্ছে যে আমি এখনও ছোট আছি। তো মানুষের বয়সটা কিন্তু এভাবেই একদিন চলে যায়, এভাবেই আমরা একদিন বুড়ি হয়ে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যারা আমাকে নতুন বন্ধু করবেন প্লিজ একটি ভিডিও দেখে তারপর বন্ধু করে নেবেন, তাহলে কিন্তু এই সাবটা কেটে যাবে না। আর যদি বন্ধু করে ভিডিও না দেখেন তাহলে সাব কেটে নিবে। তো এখন দেখুন আরেকটা বাসার ছাদে অনেকগুলো অ্যালোভেরার গাছ লাগিয়েছে ওনারা। আর অ্যালোভেরার গাছগুলো কিন্তু খুবই বড় বড় হয়েছে।
দেখতে খুবই সুন্দর লাগছে। তো ছাদের মধ্যে কিন্তু এখানে একটা আয়নাও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।